প্রিয় দর্শক, এ হচ্ছে চন্ডিতলা ফুড গার্ডেনের যে সারপ্রাইজ, এই সারপ্রাইজ তো সারপ্রাইজ আপনাদের সামনে আনবক্সিং করব আর দেখানোর চেষ্টা করব আসলে এটা ভিতরে কি দিয়েছে তারা। আসলে আমি নিজে কিন্তু সত্যিই সারপ্রাইজ, মানে এই ধরনের যে ই এত তাড়াতাড়ি পেয়ে যাব গিফট, এটা কখনই প্রত্যাশা করি না বা করি নাই। বিশেষ করে আমরা যারা ব্লগিং করি অনেকের কিন্তু এই ধরনের গিফট আসে না, আমার যে চলে আসবে সেটা আমি আসলে প্রত্যাশা করি নাই। তো thank you আবার চন্ডিতলা ফুড গার্ডেনকে, এবং আনবক্সিং করছি সেটা আপনারা সাথে থেকে দেখুন। তো প্রিয় দর্শক, এখন কিন্তু আনবক্সিং করতে যাচ্ছি, আর প্রথমবারের মতো এরকম মাছ আনবক্সিং করছি। অনেক কিছু জীবনে আনবক্সিং করছি, তো এভাবে গিফট অর্থাৎ সারপ্রাইজ পাওয়ার পর কখনো করি নাই। তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, আমি জানি না তাদের এটা প্রতিষ্ঠান কিনা, ঢাকা নারায়ণগঞ্জ মজিবর ফিশ। তো তাদের ফিশারিজের নাম আমি আমার জানা নেই, তবে চন্ডিতলা ফুড গার্ডেনের পক্ষ থেকে পেয়েছি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর দেখি এটা ভিতরে কি আছে, আসলে কি কি দিয়েছে, আর সেটা আপনাদের সাথে নিয়েই কিন্তু, কারণ আপনারা হচ্ছেন আমার মানে এই পেজের প্রাণ প্রাণ ভ্রমরা, আপনাদের জন্য কিন্তু আজকে আমার এই প্রাপ্তি বলা যায়। তো সুন্দর করে প্যাকিং করেছে। তো প্যাকেজিং তো খুললাম, প্যাকেজিংটা দারুণ ছিল। তো দেখি এটা ভিতরে কি লুকিয়ে আছে। অনেক বরফ, মানে বরফ আছে। আমি আসলে নিজেরও ঠান্ডা দেখি একটু ওইটা চাকুটা, কি কি মাছ আছে এটা ভিতরে দেখার চেষ্টা করবো আপনাদের সাথে নিয়ে। মানে কি বলবো, এত সুন্দর মাছ, মানে এত সুন্দর করে প্যাকেজিং করছে। আর আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আসলে এটার ভিতরে কি কি আছে। আসলে যদি না থাকেন তাহলে কিন্তু মিস করবেন। কি কি পাচ্ছি, কি কি মাছ পাচ্ছি। আমি প্রথম মাছটা একটু বের করার চেষ্টা করি, আসলে আমার অভিজ্ঞতা নাই এই ধরনেরই খুলে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো কত বড় একটা কাতল মাছ। এটা কাতল না, কাতল না রুই, রুই মাছ না কাতল, কাতল। এই কাতল মাছ হিউজ পরিমাণ মানে বরফ আছে, মনে হয় কয়েকদিন থাকলেও মাছগুলো নষ্ট হওয়ার কথা ছিল না। Thank you Sifat ভাই, আর চন্ডিতলা ফুড গার্ডেনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আরও তো দিব ধন্যবাদ। আসলে এরকম মাছ পেতে কান্না ভালো লাগে, আর এরকম গিফট মানে অসাধারণ। এটা মানে আমি হাত ধরে আসতেছে, একটা প্লেট দরকার। তো এখানে আমি আমার মেয়েদের খুব পছন্দের একটা মাছ হচ্ছে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ, মোটামুটি ভালো পরিমাণ চিংড়ি আছে এখানে। তো চিংড়ি মাছ দিয়েছে। এটা কি দিয়েছে একটু দেখি। দেশি শিং, একেবারে মাশাল্লাহ, মানে একেবারে আমি যদি একটু খুলে দেখাই, মানে একেবারে প্রিয় দর্শক মাশাআল্লাহ, এই যে দেখেন মানে সাইজ দেখেন। ও মাছ কিন্তু মানে রুই মাছ আরেকটা আছে, এই যে আরেকটা হিউজ, মানে হিউজ একটা রুই মাছ আছে। ও মাই গড, আমার ছেলের জন্য পাঙ্গাস, তাও নদীর পাঙ্গাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you. একেবারে নদীর পাঙ্গাস, হিউজ বড়, আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছুই কিন্তু আবার চণ্ডীতলার পক্ষ থেকে, আর এটার জন্য পুরো ক্রেডিট পাবে চন্ডিতলা ফুড গার্ডেনই। এখানে পোয়া আছে, সাগরের পোয়া, এটা আমার খুব প্রিয়। মানে একটার পর একটা আরও তো মাছ রয়ে গেছে, দেখি এদিকে আছে তেলাপিয়া। মাশাআল্লাহ অনেক মাছ। আসলে ভাই সিফাত ভাই এতগুলো না হইলেও হতো। এই যে তেলাপিয়া, তেলাপিয়া সাইজগুলো খুব সুন্দর, বারবিকিউ করার জন্য কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। জাতীয় মাছও দিছে, কয়টা দেখাবো আসলে ইয়ের। তার আগে দেখে একটা বোয়াল আছে, মাশাআল্লাহ একটা বোয়াল আছে দেশি, এই যে বোয়াল। আর আছে সাথে আমার প্রিয় রূপচাঁদা, রূপচাঁদা আছে, আর হচ্ছে ইলিশ। এটা কিন্তু আমার খুবই প্রিয়, খুবই প্রিয় সব কিছুর জন্য, মানে এত সুন্দর এই যে ইলিশ, এটাই বোধহয় তো প্রাপ্তি, ভালোবাসা। মানে আর কি চাই জীবনে, মানে হয়তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হয়তো ভিডিও করে অর্জন করতে করা সম্ভব না, থটস অফ বিল্লালের মতো অথবা জুয়েল ভাইয়ের মতো অথবা রাফসান্না ছোটো ভাইয়ের মতো, কিন্তু এই যে ভালোবাসা, এই ভালোবাসা কিন্তু ঠিকই অর্জন করে নিলাম। তো হৃদয় ভাঙার গর্জন না, এটা হৃদয় গড়ার গর্জন, ভাঙার না, হৃদয় গড়ার গর্জন। ঠিক আছে, যদি কখনো বই লেখি তাহলে মনে হয় এই নামটাই দিতে হবে, থটস অফ বিল্লালের মতো। তো সবাই ভালো থাকবেন। আমি একটু মাছগুলো ক্লোজ করে দেখাতে বলবো, দেখো দেখো মাছগুলা, এই হচ্ছে মাছ, মানে পুরো একটা বল, প্রায় আমি অনেক মাছ। কেমন লাগছে? হ্যাঁ বলো, thank you Chanditala food garden. আচ্ছা, তো প্রিয় দর্শক নিশ্চয়ই ভালো লেগেছে। এই হচ্ছে পুরো মাছ, আর আপনাদের সাথে নিয়ে আনবক্সিং করলাম। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সেজন্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার দিবেন, আর বিশেষ করে চন্ডিতলা ফুড গার্ডেন আপনারা যাবেন, খাবার ট্রাই করবেন, তাদের খাবারগুলো অথেন্টিক এবং ফ্রেশ। কিন্তু এখন মাছ পেয়েছি বলে বলতেছি, বিষয়টা কিন্তু এরকম না, আমি কিন্তু কোনো কিছু পাওয়ার জন্য ভিডিও করি নাই বা করিও না। তো আমি অথেন্টিক্যালি কথা বলার চেষ্টা করি। আপনারা যাবেন, তারা যেহেতু একটা প্রতিষ্ঠান করেছেন, আপনাদের জন্যই তো করেছে, তো অবশ্যই অবশ্যই আপনারা যাবেন এবং বেশি বেশি শেয়ার দেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই ফুড রিভিউ দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাইম জানি সময় তারা সাথেই থাকুন। ধন্যবাদ চন্ডিতলা ফুড গার্ডেনকে এগিন।